আচ্ছা ভাই এদিকে খেয়াল করি, এদিকে আজকে বেশি ম্যাথ নাই, নাইন পয়েন্ট থ্রি এর তিনটা চারটা ম্যাথ আছে ছোট ছোট তাও। আর ভাইয়া যে ম্যাথগুলা দাগায় দিছে, ভাইয়ের কথা শোনাই, যে যাদের সামনে পরীক্ষা আছে, ভাইয়া যে ম্যাথগুলো এইদিকে ভাইয়া যে ম্যাথগুলা দাগায় দিছে এগুলা ভালো করে করবা, আশা করি এর মধ্যে কমন পড়ে যাবে। আর টেস্ট পেপার নিয়ে নাইন পয়েন্ট থ্রি এর মানে যে অধ্যায়টা ওইখানে গেলে তো nine point three four five সব মিলায় এত প্রশ্ন পাবা, কিন্তু প্রশ্ন পড়লে বুঝবা যে কোনটা নাইন পয়েন্ট থ্রি এর, কারণ প্যাটার্ন তো বুঝবা। ওই দেখে প্রিভিয়াস ইয়ারে কয়েকটা কোশ্চেন জাস্ট টেস্ট পেপারতে সলভ করো, দেখবা যে কমন পেয়ে যাবা। কারণ গতিবিদ্যাতে কোশ্চেন বইয়ের বাইরে করে না, যেগুলা পড়াইছে এগুলাই, গতিবিদ্যা সব ম্যাথ করা লাগে না, ওই কারণে দেখছো আমরা জাস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলাই করতেছি। তো এর মধ্যে দুইটা ম্যাথ আমাদের আছে বাকি আজকে, দুইটা বা চারটা ম্যাথ। তো ফার্স্টের যে ম্যাথটা আছে ভাইয়া আঠারো নম্বর অঙ্কটা দেখো, বরিশাল দুই হাজার পাঁচে যে ম্যাথটা আসছে, কোশ্চেন নাম্বার আঠারো। আচ্ছা দেখো ভাইয়া, বলা হচ্ছে একটা বস্তু কণা ইউ আদিবেগে, আর কথা না ভাইয়া খেয়াল করে, একটি বস্তু কণা ইউ আদিবেগে সরল রেখায় যাত্রা করে একটি নির্দিষ্ট দূরত্বের দুই অর্ধাংশ, বলতো অর্ধাংশ বলছে মানে সমান দুই ভাগে ভাগ করে ফেলছে, তাই না ভাইয়া? এফ ওয়ান ও এফ টু ত্বরণে চলে, দেখাও যে বস্তুটির অন্তবেগ একই হবে। বলতো অন্তবেগ বলতে এখানে শেষ বেগটাকে বোঝাইছে, তাহলে বস্তুটির অন্তবেগ একই হবে যদি একই আদিবেগ এবং one by two F one plus F two ত্বরণে কণাটি সম্পূর্ণ পথ অতিক্রম করে। ছবি আঁকো তাইলে, ছবি আঁকো তাইলে কোশ্চেনটা বুঝতে পারো ভাইয়া, খেয়াল করো। আমরা মনে করলাম বস্তুটা এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করছে ইউ বেগে, আর বস্তুটা তার যাত্রাটা মনে করো এই সি পয়েন্টে শেষ করছে ভি বেগে। এখন ভাইয়া এই বস্তুর যে গতিপথটা আছে এই গতিপথটাকে সমান দুই ভাগে আমরা ভাগ করে নিলাম, তাহলে কতটুক ভাইয়া? এস বাই টু, এটা হচ্ছে এস বাই টু। শীট না থাকলে ভাইয়া প্রশ্ন বলতেছি খেয়াল করে শোনো, শুনলেই হবে। বলতো কোশ্চেনে বলছে না, কোশ্চেন স্পষ্টভাবে বলছে, দেখো তো কি বলছে, দুই অর্ধাংশ মানে কি টোটাল দূরত্বটাকে সমান দুই ভাগে ভাগ করছে, অর্ধেক করে অর্ধাংশ বলছে। তাহলে এটুককে আমরা ধরলাম এস বাই টু, এটুককে আমরা ধরলাম এস বাই টু, আর টোটাল ডিস্টেন্সটা দেখায় দাও এস, টোটাল ডিস্টেন্সটা আমরা দেখায় দিলাম এস। এখন তারা বলছে প্রথম হাফ সে হচ্ছে এফ ওয়ান ত্বরণে চলছে, সেকেন্ড হাফ সে হচ্ছে এফ টু ত্বরণে চলছে। এবার তোমরা ভাইরা বলো তো ভাইয়া, যেহেতু প্রথম আর দ্বিতীয় হাফ দুইটা ভিন্ন ত্বরণে চলছে, বলতো বি বিন্দুতে বেগটা কি হবে? চেঞ্জ একটা বেগ আসবে, অবশ্যই ইউ হবে না, তাহলে ভাই সেই বেগটাকে ধরলাম হচ্ছে ভি ওয়ান। এটা হচ্ছে একটা কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশনটা তোমরা আইকো না, আপাতত ভাই বোঝানোর জন্য আঁকতেছি। দ্বিতীয় ক্ষেত্রে তোমরা এখন আপাতত আইকো না। দ্বিতীয় ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের সি, পুরা রাস্তাটা হচ্ছে আমাদের এস। ভাই একটু প্লিজ কোশ্চেন বুঝো। এই ক্ষেত্রে বলছে বস্তুটা দুইটা ভিন্ন ত্বরণে না চলে বস্তুটা একটা ত্বরণে চলবে, সেই ত্বরণটা কত? Half F one plus F two. বস্তুটা এই ত্বরণে পুরো রাস্তাটা যাবে একটা ত্বরণে, এবং তার আদি বেগটা ইউ, শেষ বেগটা আমরা মনে করলাম ভি প্রাইম। এখন তোমাকে প্রমাণ করতে বলছে এই ক্ষেত্রে যে শেষ বেগ হবে ভি প্রাইম আর এই ক্ষেত্রে যে শেষ বেগ হবে ভি, এই দুইটা সমান হবে। প্রশ্ন করছি ভাই? হ্যাঁ, তাহলে আসো আমরা একদম সিম্পল। তাহলে ফার্স্টে আসো এ বি অংশে, এ বি অংশে বলতো তুমি খেয়াল করো, গতদিন জিজ্ঞেস করছে ভাই কখন কোন সূত্র হবে, নিজেই বুঝতে পারবা। বলতো ভি আছে, ইউ আছে, এ আছে, এস আছে, ভি ইউ এ এস, তাহলে কোনটা আসবে? V square U square two A S. S না লিখে আমরা কত লিখবো রে ভাইয়া? S by two. তাহলে ভাই লিখলাম এস বাই টু, বা ভি ওয়ান স্কোয়ার সমান সমান U square plus two A, A মানে হচ্ছে F one R S by two, two two কাটা, বা V one square equal U square plus F one S. এটা হচ্ছে প্রথম অংশ শেষে শেষ বেগ। এখন ভাই আমরা জানি একটা অংশের শেষ বেগ পরের অংশের কি হয়? আদি বেগ। তাহলে আসো বিসি অংশে, বিসি অংশে, বিসি অংশে, তাহলে এই অংশটুকুতে, তাহলে এই অংশের শেষ বেগ হবে ভি, আদি বেগ হবে ভি ওয়ান, তাহলে V square equal V one square plus two F two dot S by two. তাহলে ভাইয়া টু টু কাটা, ভি স্কোয়ার ইকুয়াল হচ্ছে V one square plus F two S. ভাইয়া এই যে ভি ওয়ান স্কোয়ার এটার মান তুমি দেখো এখানে বের করে রাখছো, তাহলে ভি ওয়ান স্কোয়ারের জায়গায় এই মানটা বসায় দাও, ভি স্কোয়ার সমান সমান হচ্ছে U square plus F one S plus F two S. তো আমরা এটা পাইলাম ভাইয়া যে প্রথম ক্ষেত্রে শেষ বেগ, যেহেতু মান জানি না এভাবে রাখো, লেখে দ্বিতীয় ক্ষেত্রে লেখে এই ছবিটা আঁকো। দ্বিতীয় ক্ষেত্রে লেখে এই ছবিটা আঁকো।
আচ্ছা, এখন দ্বিতীয় ক্ষেত্রে কি বলছে, বস্তুটা এই ত্বরণে এই বেগে চললে অন্তবেগ। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমরা যদি লিখি বস্তুটি সম্পূর্ণ পথ পথ half F one plus F two ত্বরণে চললে ভি প্রাইম স্কোয়ার সমান হচ্ছে U square plus two A S. V prime square সমান হচ্ছে U square plus two A, A মানে হচ্ছে half F one plus F two into হচ্ছে এস। তাহলে হাফ আর টু কাটা, তাহলে ভি প্রাইম স্কোয়ার সমান হচ্ছে you square plus half R two কাটা এফ ওয়ান এস প্লাস হচ্ছে এফ টু এস। তাহলে ভাই দেখো এটা কিন্তু এটার সাথে মিলে গেছে, দেখো, তাই না হয়? তাহলে আমরা এই মানটা বসায় দেবো এখানে, ভি প্রাইম স্কোয়ার সমান হচ্ছে ভি স্কোয়ার, তাহলে সুতরাং ভি প্রাইম ইকুয়াল ভি। অর্থাৎ দুই ক্ষেত্রে অন্তবেগ, অন্তবেগ বলতে শেষ বেগ বোঝাইছে, দুই ক্ষেত্রে অন্তবেগ বা শেষ বেগটা সমান হবে। আসো উনিশের দুই নাম্বার অঙ্কটা এসো। উনিশের দুই দেখো বলা হচ্ছে বুয়েটে দুই হাজার এক দুই সালে যে ম্যাথটা আসছে, বলা হচ্ছে একটি কণা স্থিত অবস্থা হতে যাত্রা শুরু করে সরল পথে একশো বিরানব্বই ফুট যায়। বলা হচ্ছে যাত্রাপথের প্রথম অংশ পঁচিশ ফিট পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে, শেষ অংশ five feet per second square সমমন্দনে চলে কোন রকমের সম্পূর্ণ পথ অতিক্রম করে। বলতে এই কথার মানে কি, শেষ বিন্দুতে বেগ কত? জিরো। কত লিখছি, সরি, একুশের দুই, খেয়াল করবে, একটা কণা স্থির অবস্থান হতে যাত্রা করে, তাহলে আমরা বুঝি আর ছবিটা কি, পুরা রাস্তাটা বলছে একশো বিরানব্বই ফুট, এ আর এটা মনে করলাম বি। এই রাস্তাটাকে টোটাল দুইটা ভাগে ভাগ, তিনটা ভাগে ভাগ করছে ভাইয়া।
এই দুইটা ভাগের মধ্যে প্রথম অংশটা, এই প্রথম অংশটা সে হচ্ছে ভাই খেয়াল করো, সে twenty five foot per second square এ সমান সমান twenty five foot per second square সমত্বরণে চলছে, আর শেষ অংশ হচ্ছে সে five foot per second square সমমন্দনে চলছে। তাহলে ভাই এটা ছিল ত্বরণ আর এটা ছিল মন্থন। এবার ভাইরা একটু হেল্প করো তো, এই প্রশ্ন বলছে সে কোন রকমে এই রাস্তাটা অতিক্রম করছে, বলতো লাস্টে যেহেতু মন্দন হচ্ছে এই কথা দ্বারা কি বুঝেছে বলতো, একদম লাস্ট পয়েন্টে এসে তার বেগ কত হয়ে গেছে এবং সে কতটুক গেছে বলতে পারবে, একশো বিরানব্বই, কোন রকমে এটা কাভার করছে, তার মানে টোটাল একশো বিরানব্বই গেছে, যে এটা থেমে গেছে। তাহলে এই পয়েন্টের শেষ বেগটা হচ্ছে জিরো, এটা ভি প্রাইম দিলাম। এবার ভাই মাঝখানের অংশে কি হয়েছে দেখো, মাঝখানের অংশ কি হয়েছে বলে দিছে মনে হয়, বলা হচ্ছে কণাটির, সরি দুইটা অংশে তো ভাগ করছে না, প্রথম অংশ আর শেষ অংশ, সরি ভাই খেয়াল করি নাই, তাহলে একটা পয়েন্ট মুছে দাও। হ্যাঁ তাহলে তুমি একটু খেয়াল করতে একটা পয়েন্ট মুছে দাও। তাহলে বলতে এটা যখন ত্বরণ হচ্ছে ভাই প্লিজ একটু বুঝো, ত্বরণ হলে বেগ বাড়তেছে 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 বাড়তেছে, বলতে ডিতে এসে বেগটা কি হয়েছে সর্বোচ্চ হয়েছে, ডিতে এসে বেগটা কি হয়েছে ভাইয়া সর্বোচ্চ হয়েছে। এরপরে সে মন্দন প্রয়োগ করছে, বেগটা আস্তে আস্তে কি হবে কমবে। দেখো তো ভাইয়া প্রশ্ন বলছে ম্যাক্সিমাম বেগটা বের করো, মানে ডি বিন্দুর বেগটা বের করো, বুঝছি প্রশ্ন ভাই? তাহলে আসলে আমরা সলভ করো, আর পুরা রাস্তাটাকে দেখায় দাও। এস সমান হচ্ছে একশো বিরানব্বই ফুট, আর এটাকে দেখাও এস ওয়ান আর এটা হচ্ছে এস টু। তাহলে লেখা হচ্ছে ভাইয়া এডি অংশে, এডি অংশে ভি ম্যাক্স স্কোয়ার সমান হচ্ছে U square plus two A S O, V max square সমান হচ্ছে জিরো প্লাস টু ইন্টু পঁচিশ এস ওয়ান, বা এস ওয়ান সমান সমান V max square divided by পঞ্চাশ। এবার আসো তো ভাই আমাদের বিডি অংশে যদি আসি, বিডি অংশে বিডি অংশে শেষ বেগ হচ্ছে জিরো, ভি প্রাইম স্কোয়ার, আদি বেগ হবে V max, V max square, বলতো ভাই এখানে মন্দন হচ্ছে তাহলে minus two A S two.
তাহলে ভি প্রাইমের ভ্যালু হচ্ছে জিরো সমান হচ্ছে V max square minus two into five S two. তাহলে আমরা এখান থেকে যদি এস টু বের করি, এটা আসবে V max square by ten. এবার ভাইয়া বলো তো ভাইয়া, এই এস ওয়ান আর এস টু যদি যোগ করি কত হবে? একশো বিরানব্বই। তাহলে হচ্ছে এখন S one plus S two সমান হচ্ছে একশো বিরানব্বই, বা এস ওয়ানের মান বসাও ভি ম্যাক্স স্কোয়ার বাই পঞ্চাশ, পঞ্চাশ প্লাস এস টু হচ্ছে V max square by ten equal হচ্ছে একশো বিরানব্বই। তাহলে ভি ম্যাক্স স্কোয়ার আমরা কমন নিলাম, ওয়ান বাই পঞ্চাশ plus one by ten equal হচ্ছে ওয়ান বাই নাইনটি টু। তোমরা একটু ক্যালকুলেট করে দেখো কত আসে, চল্লিশ, চল্লিশ ফিট পার সেকেন্ড। আচ্ছা, এরপরে অনুশীলনে প্রথম দিকে কয়েকটা ম্যাথ আছে, এগুলো সাধারণত আসে এমসিকিউতে, এগুলো ফিজিক্স রিলেটেড ম্যাথ, এগুলো সিকিউতে আসে না, তারপরে ভাই একটা দুটা করে দিই। একের দুই নম্বর অঙ্কটা দেখো, রুয়েটে দুই হাজার বারো তেরো সালে যেটা আসছে, একের দুই। একের দুই নম্বরে বলছে পঞ্চাশ ফুট দূরত্ব অতিক্রম করতে একখানি গাড়ির বেগ দশ মিটার পার সেকেন্ড হতে বিশ মিটার পার সেকেন্ড হয়। আপাতত আর কিছু পড়ার দরকার নাই। পঞ্চাশ মিটার যাওয়ার পরে তার শেষ বেগ হচ্ছে বিশ, বলতে এই যে পঞ্চাশ মিটার যাওয়ার পর তার শেষ বেগ বিশ, পরের স্টেপে এটাই হবে কি বলতো ভাই আদি বেগ। তো তোমাকে জিজ্ঞেস করছে আরো দুইশো মিটার যাওয়ার পর তার বেগ কত হবে। তাহলে বলতো দুইশো মিটার যাওয়ার পর বেগ কত হবে, শেষ বেগটা চাইছে, তাহলে শেষ বেগের জন্য আদি বেগ হবে কত বিশ। তাহলে তোমার শেষ বেগ বের করতে V square equal U square plus two A S ত্বরণ লাগবে। তাহলে প্রথম ইনফরমেশনটা ব্যবহার করে আমরা ত্বরণ বের করে নিয়ে আসবো। তাহলে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে ইউ সমান সমান হচ্ছে ten metre per second, V সমান সমান হচ্ছে twenty metre per second, S equal হচ্ছে পঞ্চাশ মিটার, এ ইকুয়াল what. তাহলে আমরা জানি ভি স্কোয়ার ইকুয়াল হচ্ছে U square plus two A S. তাহলে এইখান থেকে আমরা যদি এস এর এ মান বের করো, এ সমান সমান V square minus U square divided by two S. তাহলে ভি এর মান হচ্ছে টোয়েন্টি স্কোয়ার মাইনাস you হচ্ছে ten square divide by two into S, S হচ্ছে পঞ্চাশ। তাহলে দেখো তো ভাইয়া এ কত আসে, three metre per second square. এখন তারা আমাদেরকে বলছে আরো দুইশো মিটার যাইতে তার কত সময় লাগবে, সরি বেগ কত হবে। দেখা আরো দুইশো মিটার অতিক্রম করার পর আরো দুইশো মিটার দূরত্ব অতিক্রম করার পর করার পর বেগ ভি ইকুয়াল হচ্ছে ভি প্রাইম স্কোয়ার সমান সমান V square plus two A S, আরো দুইশো মিটার যাওয়ার পর। তাহলে সেকেন্ড ক্ষেত্রের জন্য আদিবেগ হবে এটা, যেটা আমাদের এখানে ছিল বিশ। তাহলে ভি প্রাইম সমান সমান হচ্ছে রুট ওভার বিশ স্কোয়ার প্লাস টু ইন্টু তিন ইন্টু হচ্ছে দুইশো। বলতো তুমি চাইলে এই ম্যাথটাতে দূরত্ব আড়াইশো বসাইতে পারতা ভাইয়া। বলতো ভাইয়া দূরত্ব যদি আড়াইশো মিটার বসাইতাম এখানে ইউ বসাইতে হইতো দশ, এটা বুঝছো কিনা, তাই না ভাই? আড়াইশো মিটার বসালে ইউ ধরতে হইতো দশকে। তাহলে দেখো তো কত আসে। তো এই অঙ্কগুলো ভাইয়া ছোট ছোট ফিজিক্স রিলেটেড অঙ্ক, এগুলো হচ্ছে আসে আমাদের এমসিকিউতে। তবে একের চার নম্বর অঙ্কটা দেখো, তোমরা এগুলো একটু দাগে রাখো, এগুলো পারবা, এগুলো ভাইয়া বলি। একের দুই করবা, একের পাঁচ করবা, একের দুই পাঁচ আর তিনের দুই, ঠিক আছে? এই কয়টা অঙ্ক একটু নিজেরা করে নাও। আর তোমার বাসায় কি রূপন্তীর বই আছে? কার বই? রূপন্তীর বই কার আছে? ওই বইয়ের কোন নাম্বার অধ্যায়টা? বাইরে একটু ছবি তুলে পাঠায় তো, ওইখানে চেক করে দিই কোন অঙ্ক নতুন অ্যাড করছি, ঠিক আছে?